তিরিশ বছর বয়সে ইসলাম গ্রহণ এবং ছত্রিশ বছর বয়সে মৃত্যুবরণ। তার ইসলামের বয়সকাল মাত্র ছয় বছর। এই ছয় বছরে তিনি এমন জীবন গঠন করেছিলেন যে তার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল এবং আসমানিরা আনন্দে মেতে উঠেছিল এবং জানাজায় অংশগ্রহণের জন্য সত্তর হাজার ফেরেশতা জমিনে অবতরণ করেছিলেন। কে তিনি? তিনি হলেন সা'দ বিন মুয়'আজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজ আমরা জানব সা'দ বিন মুয়'আজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের কাহিনী। সা'দ বিন মুয়'আজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল আশহাল গোত্রের নেতা ছিলেন। আব্দুল আশহাল গোত্র ছিল মূলত আউস গোত্রের একটি শাখা। ইয়াসরিব অর্থাৎ মদিনা। মদিনার আউস গোত্রের একজন নেতা ছিলেন সা'দ বিন মুয়'আজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আউস গোত্রের এই যুবক নেতা মক্কা থেকে musab ibn umair রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আগমনের কথা শুনতে পেয়েছিলেন, কিন্তু তিনি তাতে তেমন কোনো গুরুত্ব দেননি। তিনি এও জানতে পেরেছেন যে মক্কার সে দায়ী তার খালাতো ভাই সাদ বিন জুরারা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মেহমান হয়েছেন। তারা তাকে নতুন ধর্ম প্রচারে সাহায্য করছে। তিনি তাদেরকে এ ব্যাপারে কোনো বাধা দিলেন না, কেননা সত্য হলো সাদ বিন জুরারা তার খালাতো ভাই। সা'দ বিন মুয়'আজ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আব্দুল আশহালের এলাকায় ঘোরাঘুরি করছিলেন। তার সাথে তখন উসাইদ বিন হুদাইর ছিল। হঠাৎ করে তিনি দেখলেন তার এলাকায় মক্কা থেকে আসা সে দায়ী এবং তার ভাই সাদ বিন জুরারা, তারা একটি খেজুর গাছের ছায়ায় বসে আছে এবং পাশের কূপ থেকে পানি পান করছে, আর তাদের পাশে কিছু নমুসলিম জমা হয়েছে। তারা musab ibn umair রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিভিন্ন বিষয় জানার জন্য প্রশ্ন করতে লাগলো এবং তার থেকে কোরআনের কিছু আয়াত শুনতে চাইল। তখন তিনি তাদের কোরআন শোনাচ্ছিলেন। এই বিষয়টি আউসের এ নেতার জন্য কষ্টকর হয়ে যায়। তিনি মনে মনে ভাবতে লাগলেন যে তার খালাতো ভাই এবং তার মেহমানের সাহসিকতা বেড়ে গিয়েছে, তাদের কাজের একটা সীমা থাকা দরকার। তিনি উসাইদ বিন হুদাইরকে বললেন, হে উসাইদ, এদের কাছে চলো এবং দেখো এই মাক্কি লোক সে নাকি আমাদের ধর্ম নিয়ে খেলা করছে এবং আমাদের প্রভুদের ভাঙচুর করছে আর আমাদের দুর্বলদের ফেতনা ফেতনায় জড়াচ্ছে। আমি তাদেরকে এমন ধমক দিব, আজকের পর থেকে তারা যেন আর এই এলাকায় না আসে। তারপর সাথে সাথে তিনি বললেন, যদি ইবনে জুরার আমার খালাতো ভাই না হতো তাহলে এখন তাদের সাথে আমার অবস্থা অন্যরকম হতো। তখন উসাইদ বিন হুদাইর তার যুদ্ধের ব্যবহৃত অস্ত্র নিয়ে সাদ বিন জুরারা এবং তার সাথী musab ibn umair রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গেলেন। মুসাব তাকে দেখে মুচকি হাসি দিলেন আর তার সাথে নরম স্বরে কথা বলতে লাগলেন। তিনি তাকে ইসলামের দিকে দাওয়াত দিলেন। এরপর তিনি তাকে কোরআনের কিছু আয়াত তেলাওয়াত করে শোনালেন। এতে তার কঠিন হৃদয় গলে গেল, তার চেহারা আনন্দে ফুটে উঠল। তিনি মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এই কালাম কতই না মিষ্টি আর কতই না সুন্দর। তোমার এই ধর্মে প্রবেশ করতে কি করো?
মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি গোসল করবে, তোমার কাপড় পবিত্র করবে, এরপর তুমি সত্যের পক্ষে সাক্ষ্য দেবে, এরপর আল্লাহর জন্য দুই রাকাত সালাত আদায় করবে, আর এখানে তো পানি তোমার নিকটেই আছে। উসাইদ গোসল করার জন্য কূপে গেলেন। তিনি গোসল করলেন এবং সত্যের পক্ষে সাক্ষ্য দিলেন। এরপর তিনি দুই রাকাত সালাত আদায় করলেন। এরপর তিনি মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমার পেছনে একজন লোক আছে যিনি তোমাদের অনুসরণ করলে গোত্রের কেউ আর তোমাদের বিরোধিতা করবে না। আমি তাকে তোমাদের কাছে পাঠাচ্ছি, তোমরা তার সাথে সুন্দর ব্যবহার করবে। এরপর উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোত্রের মজলিসে ফিরে এলেন। যখন সা'দ বিন মুয়'আজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ফিরে আসতে দেখলেন, তিনি তার দিকে ভালোভাবে তাকিয়ে তার সাথে থাকা লোকদের বললেন, আল্লাহর শপথ করে বলছি, উসাইদ যে চেহারা নিয়ে তোমাদের কাছ থেকে গিয়েছিল সে তার বিপরীত চেহারা নিয়ে তোমাদের কাছে ফিরে এসেছে। এরপর তিনি তার দিকে তাকিয়ে বললেন, হে উসাইদ, তুমি কি করেছ? উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি সেই দুই লোকের সাথে কথা বলেছি। আল্লাহর কসম, আমি তাদের মধ্যে কোনো সমস্যা দেখিনি। এই কথা শুনে সা'দ বিন মুয়'আজ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই রেগে গেলেন। তিনি উসাইদ বিন হুদাইর থেকে অস্ত্র কেড়ে নিয়ে বললেন, আল্লাহর শপথ, আমি দেখছি তোমার দ্বারা কোনো কাজই হবে না। যদি এভাবে চলতে থাকে তাহলে তারা কাল আমার বাড়িতে এসে আমার স্ত্রী ও সন্তানদের ডেকে আমার ও আমার বাপদাদার ধর্মের বিরোধিতা করবে। সা'দ বিন মুয়'আজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মজলিসের দিকে ছুটতে লাগলেন যে মজলিসে musab ibn umair রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিলেন। সা'দ বিন মুয়'আজ রাদিয়াল্লাহু তাআলা আনহু musab ibn umair রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছাকাছি যাওয়ার পর যখন তার ভাই সাদ বিন জুরারা তাকে দেখতে পেলেন, তখন তিনি মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, হে মুসাইব, আল্লাহর কসম, তোমার নিকট যে লোকটি আসছে সে তার গোত্রের নেতা। যদি সে তোমার অনুসরণ করে তাহলে কেউ তোমার বিরোধিতা করবে না। সুতরাং তুমি কি করবে তা তুমি দেখো। সা'দ বিন মুয়'আজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে পৌঁছে তার খালাতো ভাইয়ের দিকে অগ্রসর হয়ে বললেন, হে আবু উমামা, জেনে রেখো, যদি তোমার মাঝে আর আমার মাঝে আত্মীয়তার সম্পর্ক না থাকতো তাহলে আজ তুমি ফিরে যেতে পারতে না। আমরা যাওয়া পছন্দ করি, তুমি কি তা আমাদের ঘরে নিয়ে এসেছ? মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হাসি মুখে ও মিষ্টি ভাষায় বললেন, তুমি কি আমাদের কাছে বসবে না? এতে তুমি আমাদের থেকে কিছু শুনবে। যদি তোমার কাছে তা ভালো লাগে তবে তুমি গ্রহণ করবে, আর যদি ভালো না লাগে তাহলে আমরা এখান থেকে চলে যাব। মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই কথা তার অন্তর নরম করে দিল। তখন তিনি বললেন, আল্লাহর কসম, তুমি ইনসাফ করেছ, তোমার কাছে কি আছে তা পেশ করো। মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিকট ইসলামের বিষয়গুলো পেশ করলেন এবং তিনি তার সামনে কোরআন থেকে কিছু আয়াত তেলাওয়াত করে শোনালেন, যাতে করে তার অন্তর নরম হয়ে যায় এবং ইসলামের প্রতি তিনি আগ্রহী হয়ে যান। ঠিক তাই হয়েছে। কোরআনের আয়াত ও ইসলামের কথাগুলো শোনার পর সা'দ বিন মুয়'আজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিভাবে এ ভালো কাজে প্রবেশ করতে হয়? আল্লাহর কসম, এত সুন্দর ও পুণ্যময় কালাম আমি কখনো শুনিনি। আউসের এই নেতা musab ibn umair রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ইসলাম গ্রহণ করে বাড়িতে ফিরে গেলেন। সা'দ বিন মুয়'আজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সা'দ বিন মুয়'আজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যুদ্ধাস্ত্র হাতে নিয়ে তার গোত্রের দিকে ফিরে গেলেন। তারা তাকে ফিরে আসতে দেখে বলতে লাগলেন, আল্লাহর কসম, সা'দ বিন মুয়'আজ যে চেহারা নিয়ে তোমাদের কাছ থেকে গিয়েছে, সে তার বিপরীত চেহারা নিয়ে তোমাদের কাছে ফিরে এসেছে। যখন তিনি তার গোত্রের লোকদের নিকট পৌঁছালেন, তিনি বললেন, হে বনু আব্দুল আশহাল, আমার সম্পর্কে তোমরা কি ধারণা করো? তারা বলল, আমাদের নেতা সত্য, তিনি চিন্তা চেতনার দিক থেকে আমাদের থেকে উত্তম এবং জ্ঞানের দিক থেকেও আমাদের থেকে অধিক পরিপূর্ণ। তিনি বললেন, তাহলে তোমরা যতক্ষণ ইসলাম গ্রহণ না করো ততক্ষণ তোমাদের পুরুষ ও মহিলা সকলের সাথে কথা বলা আমার জন্য হারাম। সন্ধ্যা না হতেই বনু আব্দুল আশহাল গোত্রের সবাই ইসলাম গ্রহণ করলেন। ওই দিন থেকে musab ibn umair রাদিয়াল্লাহু তাআলা আনহু বনু আব্দুল আশহাল গোত্রে অবস্থান করতে লাগলেন। তিনি সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে দাওয়াত দিতেন এবং তার বাড়িকে দাওয়াতের কেন্দ্র হিসেবে গড়ে তুললেন। অবশেষে এমন হলো, আনসারদের প্রতিটি ঘরে একজন না একজন মুসলিম পাওয়া যেত। এতে করে মদিনায় হিজরত করা মুসলিমদের জন্য উন্মুক্ত হয়ে গেল। আর তখন থেকে মুসলিমগণ মক্কা থেকে মদিনায় হিজরত করতে লাগলেন। মদিনা তাদের জন্য নিরাপদ আশ্রয়ে পরিণত হলো।